হ্যালো গাইস, আজকে আমি কাকুর বাড়িতে যে টেবিলটা ডেলিভারি দেওয়ার কথা ছিল আজকে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, একদম সেগুনের এটা গোটা টোটাল প্রোডাক্টসটা রয়েছে। কাকুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। কাকু, দিলীপ কুণ্ডু ফার্নিচারে আপনাকে স্বাগত। আপনার নামটা বলুন।
আমার নাম অমর শঙ্কর পাকুই, আমি রিটায়ার্ড হেডমাস্টার।
আর আপনি আমাদের দোকানে কত বছর যুক্ত আছেন?
আমি দু হাজার দুই সাল থেকে এই কুণ্ডু ফার্নিচার, যার মালিক দিলীপ কুণ্ডু, ওইখান থেকে মূলত এরা কাঠের ফার্নিচারই সাপ্লাই দেয়, প্রিমিয়াম কোয়ালিটি। আমি দু হাজার দুই সাল থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি, এখন একটা আমি প্রোডাক্ট নিলাম।
এই যে সেগুনের এই প্রোডাক্টসটা কাকু নিয়েছেন। আর কাকু আপনি বলুন, আগে বাবার সাথে ডিলিং করেছেন, এখন আমি নিজে এসে আপনার বাড়িতে ডেলিভারি করে গেলাম, সেটা কীরকম লাগছে বলুন?
হ্যাঁ, দিলীপ কুণ্ডু ফার্নিচারে এখন প্র্যাকটিক্যালি পরিচালনা করছে ওর মেয়ে, দিলীপ কুণ্ডু দোকানে বসেন। তো দিলীপ কুণ্ডু একজন ব্যবসায়ী, মানে অনেস্ট বিজনেসম্যান, দরদাম করেন না, দু পয়সা লাভে ব্যবসা করলেও কোয়ালিটি মাল দেন, এটাই আমার অভিজ্ঞতা। দিলীপ কুণ্ডু ফার্নিচারের কাছে কাঠের ফার্নিচার নিলে কাস্টমার অন্তত ঠকবে না, মানে ন্যায্য দামে কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি মাল এখানে পাওয়া যায়।
আর আমাদের কাজের ফিনিশিং কীরকম হয়েছে বলুন?
ভালোই হয়েছে। হ্যাঁ, আমি তো আমার এই ডাইনিং প্লেসে একটা অলরেডি ডাইনিং টেবিল রয়েছে, দেখা যাচ্ছে।
ওইখানে আর একটা আছেন, ওইখানেও নিয়েছেন, এটা আবার এত বছর পর নিলেন।
হ্যাঁ, আমি আমি আর একটা নিলাম, আমার দোতলা, একতলা দোতলা দুটো লাগবে, এইভাবেই নিয়েছি। তো ভালো,
আপনি শপের পয়েন্টস কত দেবেন একশোতে যদি দেওয়া হয়?
একশোতে আমি একশোই দেবো, একশোতে একশোই দেবো।
দেখুন কাকু একশোতে পুরো একশোই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আর আপনি সবসময় আমাদের দোকানটাই কেন বেছে নেন? বর্ধমানে তো আরও দোকান আছে, সেইটা আমাদের দর্শক বন্ধুদেরকে বলে দিন।
না, এই যে কুণ্ডু ফার্নিচারের মালিক দিলীপ কুণ্ডু কথা বলে উনি দরদাম করেন না, কোনো কাস্টমারের সাথে বার্গেনিং করেন না। আমি যেহেতু আমার কাছাকাছি বহুদিনের আমি কাস্টমার, আমার সঙ্গে একটু দরদাম করে জাস্ট ওয়ান পার্সেন্ট নয়, পয়েন্ট ফাইভ পার্সেন্ট দাম আমি লেস করতে পেরেছি। নর্মালি উনি দরদাম পছন্দ করেন না। এই হচ্ছে দিলীপ কুণ্ডু সম্পর্কে আমার সার্বিক ধারণা।
আর আপনাকে আমরা সন্তুষ্ট করতে পেরেছি তো প্রোডাক্টসটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার দিলীপ কুণ্ডু ফার্নিচার ডাইনিং প্লেসে দুটো ডাইনিং টেবিল প্রস্তুত রয়েছে, এই একটা অলরেডি আমি ব্যবহার করছি।
দেখুন আমি কাকুর এই যে দেখুন এইখানে একটা আছে আর এইখানেও আর একটা আছে।
হ্যাঁ, এই একটা ঢুকলো, একটা ডাইনিং প্লেসেতে দুটো ডাইনিং টেবিল দিলীপ কুণ্ডু একই ব্যক্তির কাছ থেকে নেওয়া, এতেই যে যে কোনো ব্যক্তি বুঝতে পারবে, তার ধারণা হবে, কাস্টমার সম্পর্কে ধারণা হবে, হ্যাঁ, ব্যবসায়ী সম্পর্কে ধারণা হবে।
আপনি আমাদের যে দর্শক বন্ধু আছে ইউটিউবে ফেসবুকে দেখছে, তাদের উদ্দেশ্যে কিছু বলে দিন।
দিলীপ কুণ্ডু ফার্নিচার হচ্ছে গোলাপবাগকে নেমে বাবুবাগ কাঠগোলা মোড়ে নেমে যে কোনো ব্যক্তিকে বললেই যে আমি দিলীপ কুণ্ডু কাঠের ফার্নিচারের দোকান যাব, দশ পা দূরে বাবুরবাগ বাস স্ট্যান্ড থেকে, কাঠগোলা বাস স্ট্যান্ড থেকে, বা ওটাকে আবার খাগড়াগড়ি বাস স্ট্যান্ডও বলে, ওই বাস স্ট্যান্ড থেকে দশ পা হেঁটে গেলেই দিলীপ কুণ্ডু ফার্নিচারের দোকান।
বাবুরবাগে। হ্যাঁ,
হ্যাঁ, এখন বাবা মেয়ে দুজনেই এখন, বাবা বয়স হয়েছে, উনি ইন্টারনালের সামনে ফিল্ড ওয়ার্কটা মেয়ে এখন করছে। আমার বাড়িতে তো একটা ভিডিও করছে, কথা বলছি।
কেমন লাগছে সেটা বলুন।
ভালো ভালো, খুবই ভালো।
ভালো লাগছে। দেখুন আমাদের কাকু তো সমস্ত কিছুই বলে দিয়েছেন, আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই।
হ্যাঁ,
আপনারাও আমাদের দোকানে আসুন, আর কাকু সমস্ত কিছু রিভিউ দিয়ে দিয়েছেন। কাকু অসংখ্য ধন্যবাদ, আমার দোকানে আবার এত বছর পর আবার প্রোডাক্টস নিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you, thank you. হ্যাঁ, কুণ্ডু ফার্নিচার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, উনি শুধু কাঠের ফার্নিচার সেলই করেন না, ওনার কাছ থেকে কেনা জিনিস দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ব্যবহার করার পর যদি ওটাকে আবার একটু সার্ভিসিং দরকার পড়ে বা রিপেয়ারিং করা দরকার পড়ে, একটু অ্যাডিশনাল অল্টারেশন করা দরকার পড়ে, উনি হাসি মুখে সেই সার্ভিসটাও দেন।
দেখুন কাকু আমাদের সমস্তটাই বলে দিয়েছেন। আপনাদের সবসময় বলি পুরনো প্রোডাক্টস থাকলেও আমরা রিপেয়ারিং করে দিই, পালিশ করে দিই, তো সেই সুবিধা আপনারা পেয়ে যাবেন, সেটা কাকু ভিডিওর মাধ্যমে বলে দিয়েছেন। কাকু অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের দোকানে এই প্রোডাক্টসটা আবার একবার কেনার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.